আসসালামু আলাইকুম ভাইয়েরা। তো দেখেন, এটা হচ্ছে একটা কম্প্রেসার মেশিনের ওয়েল ফিল্টার চেম্বার, নিচে থাকে ফিল্টার। তো এটার থার্মোস ভাল্ব লাগাবো। এই প্রথমে স্প্রিংটা আসলে দিয়ে নিচ্ছি, পরিষ্কার স্প্রিং। স্প্রিং দেওয়ার পরে এর ঢাকনাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু আস্তে করে চাপ দিয়ে দেখবো এটা স্প্রিং খেলে কিনা। যদি স্প্রিং আপ ডাউন না করে তাতে জাম হয়ে থাকবে, জাম হয়ে থাকলে কিন্তু কাজ হবে না। না তো এর ভিতরে এখন দেখলাম যে হ্যাঁ, এটা ঠিক আছে। তো এ ঠিক থাকার পরে যা করবো সেটা হচ্ছে আমরা হ্যাঁ আবারও টেস্ট করে নিচ্ছি, ফাইনাল হচ্ছে যে আসলে এটা খেলে কি না খেলে। তো এখন থার্মোস ভাল্বটা দিয়ে দিলাম, তারপরে আবারও চেক করতেছি যে ভাল্ব দেওয়ার পর কেমন হবে। তো ভাল্ব দেওয়ার পরও সব কিছু ঠিকঠাক। তো চেম্বারটা আবার লাগাই দিচ্ছি। এই চেম্বারটা লাগানোর সময় একটা সতর্কতা থাকতে হবে যে এটা খেলে কিনা, যদি সরে যায় কাজ কিন্তু হবে না। তো আসলে এটা বোঝা যায় যে লাগায় সে অবশ্যই বুঝতে পারবে যে এটা ঠিকঠাক মতো লাগছে কিনা। যদি এই ঢাকনাটা ডাউন না হয়, অনেক শক্ত হয়ে যায়, তখন বুঝবেন যে না এটা কাজ করতেছে না। তো দেখেন হালকা চাপ দেওয়ার পরেই এই ঢাকনাটা ভিতরের দিকে চলে গেছে, সার্ক্লিপ প্লাসের জায়গাটা হয়ে গেছে। তো সার্ক্লিপ প্লাস দেওয়ার পরে সার্ক্লিপটা সুন্দর মতো এভাবে মাইনাস চেপে চেপে লাগানোর পরে দেখেন জায়গা মতো পড়ছে কি না। যদি না পড়ে আবার একটু ভালো করে চাপ দিয়ে লাগাই নিলাম, এখন ওকে আছে। তো এখন এটার কাজ শেষ।